দু বছর ধরে যে কমিটি এখানে ছিল, এখানে যে সভাপতি ছিলেন, যিনি সম্পাদক ছিলেন, তারা শুধু ব্যবসা করেছে আর কিচ্ছুই করেনি। প্রেস ক্লাবের যে রোজগার, এই রোজগার তারা কোনোভাবে এই প্রেস ক্লাবের উন্নয়নের জন্য লাগায়নি। আপনারা নিজেরা দেখুন, এই প্রেস ক্লাবকে এখনো পর্যন্ত রং করেনি। একটা সাধারণ সভা হচ্ছে, প্রেস ক্লাবে রং নেই, কেন নেই?
কাদের জন্য প্রেস ক্লাবটা কাদের জন্য?
আর তারা দুদিন পর পর তারা বলবেন তাদের প্রেস ক্লাবে দেখবেন, আপনারা যখন ঢুকবেন, এই প্রেস ক্লাব হচ্ছে গিয়ে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা ইন্টালেকচুয়াল, তাদের জায়গা প্রেস ক্লাব। আপনি যখন প্রেস ক্লাবে ঢুকবেন তখন দেখতে পাবেন এত বড় বড় সসপ্যান, কি হচ্ছে, ভাত, ডাল, মাংস, তরকারির গন্ধে প্রেস ক্লাবে ঢোকা যায় না। এটা কি প্রেস ক্লাবের ঐতিহ্য? প্রেস ক্লাবে আমাদের সুবলদের মতো সাংবাদিকরা এখানে আছেন, তারা থাকেন, তাদেরকে আমরা অনুসরণ করি। আর আজকে যে দুজন ব্যক্তির হাতেই কমিটি ছিল, এই দুজন ব্যক্তি তারা পুরো প্রেস ক্লাবকে একেবারে ব্যবসায় পরিণত করে দিয়েছিল। আমরা তার তীব্র ধিক্কার জানাই। আমরা আশা রাখি নতুন যে কমিটি হবে তারা আমাদের অবিলম্বে মেম্বারশিপ দেবে এবং এই যে ভোটাধিকারটা উপরে হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, এই ভোটাধিকারে আমরা অংশ নিতে পারব।